হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ত্বক ফর্সাকারী সিরাম তৈরি করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে যে সিরামটি তৈরি করে দেখাবো তা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বক তো ফর্সা হবেই, সেই সাথে আপনাদের ত্বকে থাকা দাগছোপও দূর হয়ে যাবে। অনেকের ত্বক ফর্সা হলেও ত্বকের উপর দাগছোপ থেকে থাকে, এছাড়াও ডার্ক সার্কেল এবং ব্ল্যাক প্যাচেস থেকে থাকে। তাছাড়া অনেকের ত্বক ড্যামেজ হয়ে যায় এবং ত্বকের উপর গর্ত পড়ে যায়। কিন্তু আজকের এই সিরামটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার ত্বক উজ্জ্বল তো হবেই, সেই সাথে চোখের চারপাশের কালো দাগও দূর হয়ে যাবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই সিরামটি তৈরি করে নিতে হবে। সিরামটি তৈরির জন্য সবার প্রথমে যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে একটি আলু। ফ্রেন্ডস, এই আলুটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আলুর রস ত্বকের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু আলুর রস দিয়ে যদি সিরাম তৈরি করা হয় এটা আপনার ত্বকে আরও বেশি কাজ করবে, কেননা সিরাম মূলত ত্বকের নানা রকম উপকার করে থাকে। সিরাম ত্বকের ভিতরে গিয়ে ডিপলি আপনার ত্বকে কাজ করে। আলুটিকে এভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেলে একটি ছাঁকনিতে আলুর পেস্টগুলোকে নিয়ে নিতে হবে এবং এর রস বের করে নিতে হবে। আলুর রস বের করে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করে নিতে হবে একটি vitamin E capsule. Vitamin E ত্বকের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন ই ত্বকে ফর্সা করতে এবং skin care ড্যামেজ থেকে রক্ষা করতে সাহায্য করে। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ নারকেল তেল। নারকেল তেল ত্বকে ময়শ্চারাইজড করতে সাহায্য করে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ aloe vera gel. Aloe vera gel ত্বকের দাগছোপ দূর করতে এবং ত্বকে সজীব ও প্রাণবন্ত করে তুলতে সাহায্য করে। সেই সাথে অ্যালোভেরা জেল ত্বককে ফর্সাও করে তোলে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মিক্স করা হয়ে গেলে দেখুন সিরামটি পুরোপুরি তৈরি ত্বকে অ্যাপ্লাই করার জন্য। এখন এই সিরামটিকে আপনার ত্বকে অ্যাপ্লাই করুন। ত্বকের উপর হালকা হাতে মাসাজ করে করে চেপে চেপে অ্যাপ্লাই করুন। এভাবে সিরামটিকে লাগিয়ে নেওয়া হয়ে গেলে এক ঘন্টা অপেক্ষা করুন। তারপর নর্মাল পানি দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। আপনারা চাইলে রাতে ঘুমানোর আগেও এই সিরামটিকে লাগিয়ে ঘুমাতে পারেন। সকালে উঠে তাহলে ফেস ওয়াশ দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন আর দেখবেন ত্বকের দাগছোপ তো দূর হয়ে গেছে, সেই সাথে ত্বক হয়েছে ময়শ্চারাইজ। শীতে অনেকের ত্বক ফেটে যায়, যার কারণে ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায় এবং কালচে হয়ে যায়। এই সিরামটি যদি আপনি শীতে ত্বকে নিয়মিত ব্যবহার করেন, দেখবেন আপনার ত্বক হিলিং হয়ে গেছে এবং ত্বক হয়ে গেছে সজীব ও প্রাণবন্ত। সেই সাথে ত্বকে থাকা দাগছোপ তো দূর হবেই এবং ত্বক হবে উজ্জ্বল, ফর্সা ও গ্লোয়িং। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।